স্বপ্ন সফল সমীর ও বিনীতের। রাজ্যের এই দুই প্যারা সুইমার বর্তমানে রয়েছেন সিঙ্গাপুরে, যেখানে চলছে আন্তর্জাতিক city world para swimming championship. আসরে এবারই প্রথম ত্রিপুরা থেকে দুজন প্যারা সুইমার অংশগ্রহণ করলেন ভারতের হয়ে প্রথমবারের মতো। শুধু অংশগ্রহণই নয়, সুইমিং পুলে নেমে এই দুই প্যারা সুইমার নিজেদের দক্ষতারও প্রদর্শন করলেন অত্যন্ত দারুণভাবে। সিঙ্গাপুরে চলতি এই চ্যাম্পিয়নশিপে 21টি দেশের 131 জন টপ সাঁতারু অংশগ্রহণ করেছে। বলে রাখা ভালো, এই আসরটাতে কোনো ধরনের পুরস্কার কিন্তু নেই। এই আসরে বিভিন্ন দেশের সাঁতারুরা নিজেদের র্যাঙ্কিং বাড়াতেই অংশগ্রহণ করেন। এই র্যাঙ্কিং থেকেই তাদের আগামীতে পথ প্রশস্ত হবে এশিয়ান গেমস, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ও অলিম্পিকের। টাফ মেডিকেল টেস্টের পর অবশেষে আন্তর্জাতিক আসরের সুইমিং পুলে নামার ছাড়পত্র পেলেন ত্রিপুরা রাজ্যের এই দুই প্যারা সুইমার। ক্লাসিফিকেশনে সমীর ও বিনীত দুজনেই উত্তীর্ণ হলেন। হিট ওয়ানে নামেন সমীর বর্মন, এতে সমীরের পজিশন S8। অপরদিকে হিট টুতে নামেন বিনীত রায়, তার পজিশন S9। দুজনেই 100 মিটার ফ্রি স্টাইলে নিজেদের যোগ্যতার পরিচয় দিলেন 21টি দেশের সাঁতারুদের সামনে। বিষয়টা ভাবলে অবাক লাগে, সুদূর প্রতাপগড় এবং পোয়াংবাড়ির দুই প্যারা সাঁতারু এখন বর্তমানে সিঙ্গাপুরে। এই সফরটা তাদের দুজনের জীবনেরই এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। কোচ দীপক দাসের ভূমিকা কিন্তু এতে অনস্বীকার্য। দীপক দাসের কঠোর তদারকি ও চূড়ান্ত অনুশীলনের ফসলই আজ রাজ্যের দুই প্যারা সুইমার সিঙ্গাপুরে অংশগ্রহণ করলেন ইন্টারন্যাশনাল আসরে। এবার দেখার কোন ক্লাসিফিকেশনে কতটা র্যাঙ্কিং তৈরি করতে পারেন সমীর ও বিনীত। 19শে মে বের হবে 131 জন সাঁতারুর র্যাঙ্কিং, তখনই জানা যাবে সমীর ও বিনীতের র্যাঙ্কিং কত। মুঠোফোনে কোচ দীপক দাসের সঙ্গে আইএসডি কলে যোগাযোগ করার পর তিনি বলেন, খুবই খুশি সমীর ও বিনীতের এই পারফরমেন্স থেকে কোচ, কেননা জাতীয় আসরের পর এবারই প্রথম তার অনুশীলনে রাজ্যের এই দুই প্যারা সুইমার আন্তর্জাতিক আঙিনায় প্রবেশ করে অংশগ্রহণও করলেন। এর থেকে বড় বিষয় আর কি হতে পারে? ত্রিপুরা রাজ্যের জন্য একটা ইতিহাস তো তৈরি করে ফেললেন এই দুই প্যারা সুইমার। জাতীয় আসর পেরিয়ে আন্তর্জাতিক আসরে সমীর ও বিনীতের এই অংশগ্রহণ ত্রিপুরা রাজ্যের খেলাধুলার জগতে বর্ণিল ইতিহাস হয়ে গেল। বিশেষ প্রতিবেদন, news prime Tripura.